আসসালামু আলাইকুম। বাজারে যখন যেই সবজি ওঠে বা ফল ওঠে আমি সেটি কেনার চেষ্টা করি, সেটা যদি দামি হয় তবুও বা অল্প দাম হইলে তবুও। যেহেতু এক একটা ফল বা সবজিতে এক একটা পুষ্টিগুণ থাকে, তো আমি সবগুলোই ট্রাই করার চেষ্টা করি। আজকে আমি নোনা মাছের ঝোল করব, একদম পাতলা ঝোল আমড়া দিয়ে। গরমে যখন অন্য কোনো রেসিপি ভালো লাগবে না, এরকম পাতলা ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, এজন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মাখিয়ে রাখা নোনা মাছগুলো আমি সরিষার তেলে হালকা করে এপিট ওপিট করে নিচ্ছি। এই মাছগুলো উঠিয়ে নেব। একই তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পাঁচফোড়ন। লবণটা আগে দিয়েছি যাতে করে তেল না ছিটে এজন্য। আর এখন দিয়ে দিচ্ছি ভরে ভরে 2 চামচ পরিমাণ হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর সাথে আমি একটু আদা এবং জিরে একসাথে বেটে নিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ। বাস, এতটুকু মশলাতে আজকে আমি রান্না করে নেব। যেহেতু পাতলা ঝোল হবে, খুব বেশি মানে যে আমি মশলা ব্যবহার করছি না, শাহি মশলাগুলো দেব না কিন্তু এখানে। তো উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচা মরিচ, যাতে করে ফ্লেভারটা ছেড়ে দেয়, ফেটে দিই না, এই জন্য আস্ত দিয়েছি। আর মশলাটা যখন কষে আসছে এর সাথে অ্যাড করে দিচ্ছি এই যে আমড়াগুলো আমি একটি আমড়া মাঝখান থেকে 4 ভাগ করে কেটে নিয়েছি। এটা কিন্তু আমি বীজ সহকারে নিয়েছি, যেহেতু আমড়াগুলো যেন গলে না যায়, আস্ত থাকে, এজন্য আমি বীজটা রেখে দিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। আমি সুন্দর করে আমড়াগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। যখন দেখবেন যে এরকম মাখো মাখো হয়ে গেছে, ঠিক সেই সময় আমি সামান্য একটু পানি অ্যাড করে দেবো এখানে। গরম গরম ভাতের সাথে এরকম পাতলা ঝোল থাকলে আমড়ার আর কিছু লাগে না কিন্তু। তো সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব, তারপরে ফাইনালি ঝোল দিয়ে দেব। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, হাতে যদি আপনার আধা ঘন্টা সময় থাকে তাহলেই এনাফ। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়। একটু টক টক, এবার লাস্টে আমি একটু চিনি অ্যাড করব, তখন মানে যে অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায় বা টেস্ট পাওয়া যায় রান্নাতে। যখনগুলো দেখবেন যে মশলাটা একদম কষে আসছে, আমড়ার সাথে সুন্দর একটা কালার চলে আসছে, ঠিক সেই সময় উপর থেকে সে যে ভেজে রেখেছিলাম নোনা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছটাতে একটু কাঁটা থাকে কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন যে একদম মাখো মাখো হয়ে গেছে। আমি আবার ঝোল অ্যাড করে দিচ্ছি।
আমি কিছুটা সময় ফুটে নেব ঢাকা দিয়ে, যাতে করে আমড়াগুলো সিদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু ফুটে আসছে। আর আমি উপর থেকে দিয়ে দেব সামান্য একটু চিনি, যাতে করে টেস্টটা এনহ্যান্স হয়। আমি লবণটা দেখে নিয়েছিলাম যে একদম পারফেক্ট আছে, তো সামান্য একটু চিনি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো ট্রাই করবেন প্লিজ, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।